পাঁচ ফেব্রুয়ারি অভ্যুত্থানের ছয় মাস। এই ছয় মাসের খতিয়ানটা আমাদের জন্য খুবই প্রয়োজন এবং যা কিছু আমরা দেখছি, যা কিছু শুনছি, যা কিছু উপলব্ধি করছি, আগামী দিনগুলোতে কোন দিকে যেতে চলেছি তার পথনকশা আমরা খুব স্পষ্টভাবে পেয়ে যাব। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের রোড ম্যাপ বা পথনকশা না দেওয়া হলেও আমরা নিজেরা নিজেদের অবস্থান থেকে একটু বিশ্লেষণ করতেই পারি এবং বেশ কিছু দিক আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। আমার যদি ভুল হয় দয়া করে শুধরে দিবেন। প্রথম কথা হচ্ছে, অভ্যুত্থান পরবর্তী যেই সরকার গঠিত হলো সেখানে কোনো রাজনৈতিক প্রতিনিধিত্ব আছে, কোনো ধরনের বিপ্লবী শ্রেণীর প্রতিনিধিত্ব আছে? বলা হয়তো যে এটি বিপ্লবী সরকার, নিশ্চিতভাবে না। আচ্ছা, না থাকলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু যারা এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের ক্ষমতা এবং অনিয়মের চর্চা আমরা খুব স্পষ্টভাবে লক্ষ্য করছি। বৈষম্যহীন আন্দোলনের মাধ্যমে, বৈষম্যহীন সমাজ গঠনের আন্দোলনের মাধ্যমে যেই দেশটা আমরা এই মুহূর্তে দেখছি বৈষম্যের প্রকট আকার ধারণ করেছে। নতুন একটা লুটেরা রাজনৈতিক শক্তির উত্থান আমরা দেখতে পাচ্ছি নিঃসন্দেহে। বাজারে স্বস্তি নেই, মূল্যস্ফীতির হাহাকার এবং মানুষের জানমালের নিরাপত্তা তো নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কি, গত ছয় মাসে কতটুকু উত্তরণ ঘটানো গেছে সে তো আমরা সবাই জানি। সব মিলিয়ে একটা সামাজিক নৈরাজ্য আমরা দেখতে পাচ্ছি। যখন তখন থানায় হামলা, চাঁদাবাজকে আটক করা হবে। কদিন আগে দেখলাম ছাত্র দলের এক নেতাকে ছাড়ানোর জন্য থানায় হামলা করা হলো। এই যে গত মঙ্গলবার রাতে সন্ধ্যায় উত্তরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে আটক করা হলো, তাদেরকে ছাড়ানোর জন্য বৈষম্যহীন আন্দোলনের আমাদের সন্তানেরা থানা আক্রমণ করলো তাদেরকে ছাড়ানোর জন্য এবং তাদেরকে ছাড়তে বাধ্য হলো। এটা নৈরাজ্যের এক নতুন দৃষ্টান্ত। অনেকে বলছেন ঐক্যের কথা, যে পাঁচ আগস্টের পরে একটি রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, একেবারে ডাহা মিথ্যে কথা। পাঁচ আগস্টের পরে একটি বিশেষ রাজনৈতিক দলের বিরুদ্ধে রাজনৈতিক একটা ঐক্যের সুর মেলানোর চেষ্টা আমরা দেখতে পারি, সেগুলো স্রেফ রাজনৈতিক স্বার্থে, দেশের স্বার্থে নয়। হ্যাঁ, যে রাজনৈতিক শক্তিটার কথা বলছি, আওয়ামী লীগের যে দুঃশাসন, সেটির অবসান অবশ্যই প্রয়োজন ছিল, কিন্তু রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠিত হয়নি। ভারত বিরোধী যে রাজনৈতিক ঐক্যের ডাক আমরা শুনলাম, সেখানেও ভয়ঙ্করভাবে ফাটল, নানান ধরনের হিসেব, নানান ধরনের পরিকল্পনা। এবং সেই ঐক্যের মধ্যে তো আমরা দেখেছি ছাত্রদের মধ্যে কি ভয়ঙ্কর বিভাজন প্রধান উপদেষ্টা নিজে টেনে দিয়েছেন। বিরাজনীতিকরণের চেষ্টা চলছে স্পষ্টভাবে। সরকারের কোনো উপদেষ্টা যদি এমন মন্তব্য করে থাকেন যে প্রত্যেকটি রাজনৈতিক দল ফ্যাসিস্ট চরিত্রের। স্পষ্ট করে বলি, আমি সম্মানের সাথে বলছি, যেহেতু তার সাথে আমার ব্যক্তিগত সখ্যতা রয়েছে। উপদেষ্টা শারমিন মুর্শিদ গত ডিসেম্বরের সতেরো বা আঠারো তারিখে তিনি একটি অনুষ্ঠানে বললেন যে প্রত্যেকটি রাজনৈতিক দল সম্ভাব্য ফ্যাসিস্ট, অর্থাৎ রাজনৈতিক দলগুলো ফ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই কথা তিনি বলেন কিভাবে? অগণতান্ত্রিক হতে পারে, স্বেচ্ছাচারিত হতে পারে। তা আবার আমি যদি তার কথা ধরে নিই যে প্রত্যেকটা রাজনৈতিক দল ফ্যাসিস্ট, আওয়ামীলীগ ফ্যাসিস্ট ছিল, তাহলে আর পার্থক্যটা কি? তারা তো এইভাবেই আমাদের সামনে চিত্র আঁকার চেষ্টা করছেন। এবং তা যদি হয়ে থাকে তাহলে মানুষের স্বপ্ন কারা বাস্তবায়ন করবে? এই যে এনজিও প্রতিনিধি যারা রয়েছেন এই সরকারে, তারা সামরিক শক্তি, এই যে ছাত্র নেতারা যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের একক দাবিদার, নিশ্চয়ই তারা একক দাবিদার নয়। তাদের উপর মানুষ ভরসা করবে? নিশ্চিতভাবে নয়। দিন শেষে রাজনীতিবিদরাই এই দেশ পরিচালনা করতে হবে। আমরা ভয়ঙ্কর এক অর্থনৈতিক সংকটের মধ্যে ছিলাম, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। সংস্কারের নামে যে রাজনৈতিক নাটক করা হচ্ছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার, সংসদীয় ব্যবস্থা সংস্কার, সংবিধান সংস্কার, বিচার বিভাগ সংস্কার সংক্রান্ত যে কথাবার্তা হচ্ছে, এগুলো স্রেফ আমার কাছে নাটক মনে হয়। তার কারণ আজ পর্যন্ত কেউ অর্থনৈতিক সংস্কারের কোনো কথা বলেনি, অথচ যেটি সবচেয়ে বেশি প্রয়োজন মানুষের মুক্তির জন্য, মানুষের রাজনৈতিক মুক্তির জন্য অর্থনৈতিক সংস্কারটা খুবই প্রয়োজন। এবং দুর্বৃত্তায়নের যে অর্থনীতি চলছিল শেখ হাসিনার সময়, এখনো চলছে, আরো বেশি চলছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে চলছে। দায়িত্ব নিয়ে বলছি, প্রমাণ চান নিজেরাই অনেক প্রমাণ খুঁজে পেতে পারবেন। যদি আমার কাছে আরো চান স্পষ্টভাবে দিতে পারবো, দায়িত্ব নিয়ে বলছি। এবং মুক্তিযুদ্ধকে অস্বীকার করার যে দুঃসাহস, সেটিও তো আমরা দেখলাম মবের সংস্কৃতি শুরু হয়েছে ভয়ঙ্করভাবে। অভ্যুত্থানের পরবর্তীতে মানুষ এটি আশা করেছিল? ফ্যাসিস্টদের দোসর ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের পনেরো সাড়ে পনেরো বছর যেমন বিএনপি জামাতের দালাল হিসেবে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, রাজাকার হিসেবে ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে, এখন লাগিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোসর হিসেবে। এসবই পুরনো কথা, ছয় মাস ধরে বলে আসছি। এখন একটু আমরা সামারি আপ করছি। ঘুষ দুর্নীতি থেমেছে? থামেনি তো। চাঁদাবাজি নতুন আঙ্গিকে শুরু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে অভিযোগ, বিএনপির বিরুদ্ধে অভিযোগ, জামায়াতের বিরুদ্ধে অভিযোগ। যদি বলেন যে এইসব অভিযোগ বায়বীয় আকারে দিচ্ছি, সরকারের পক্ষ থেকেও তো উচ্চারিত হচ্ছে। সেই চাঁদাবাজি করছে কারা? এই মুহূর্তে আওয়ামী লীগ করছে।
হ্যাঁ, এটাও সত্য কথা, আওয়ামী লীগের একটি অংশ এখনো রয়ে গেছে, তারা চাঁদাবাজি করছে, কিন্তু ভাগ বাটোয়ারা হচ্ছে। আওয়ামী লীগ উচ্ছিষ্ট কিছু পাচ্ছে, এখন তার উপরে এখন ক্ষমতা প্রভাব বিস্তার করেছে, যাদের কথা উল্লেখ করলাম। দুর্বৃত্তায়িত অর্থনীতির সমস্যা ছাড়া কখনোই রাষ্ট্র রাজনীতির সংস্কার করা সম্ভব নয়। আরো একটি যে ভয়ঙ্কর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যদিও এটির জন্য আমি শেখ হাসিনাকে দায়ী করি, মৌলবাদী শক্তির বিনাশ করা হয়েছে যে একটা কথা বলে আত্মতুষ্টির ভাব আমরা দেখতাম, সেটি এখন ডালপালা ছড়িয়েছে। ভয়ঙ্করভাবে আমরা একটি কথিত ইসলামী মৌলবাদী গোষ্ঠীর আস্ফালন, উত্থান আমরা দেখতে পাচ্ছি। রাম রাজত্ব চলছে, স্রেফ রাম রাজত্ব। এবং নির্বাচন নিয়ে যে একটা প্রহসন চলছে, ভয়ঙ্কর এক নাটক, যে নাটক আমরা সবাই বুঝতে পারছি। কখনো কখনো রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে বলছে, কখনো একটু রহস্যে বলছে। নির্বাচনে যে সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে চলতি বছরের ডিসেম্বর বা আগামী বছরের জুনে, সেটা কি সরকারের যৌথ কোনো সিদ্ধান্ত? মোলা ঝুলিয়ে রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেখানেও কেউ কেউ কখনো কখনো সুর নরম করে কথা বলছেন, প্রতিবাদ করছেন, কখনো কখনো বা তারা বা একটু উচ্চ স্বরে কথা বলছেন। এবং সবচেয়ে বড় কথা, হাসিনাকে যারা ফ্যাসিস্ট বলতেন বা বলা হতো, সেই যে ভয়ঙ্কর একটা প্রতিবাদী জায়গা থেকে এই শব্দগুলো উচ্চারণ করা হতো, সেই প্রতিবাদী ভাষা কিন্তু হালকা হয়ে এসেছে। কেন হালকা হয়ে এসেছে? ফ্যাসিস্ট শক্তির মধ্যেই আমরা রয়েছি, নব্য ফ্যাসিবাদের দিকে আমরা যাচ্ছি। অতএব আমি অন্যকে কি বলবো? এবং যারা পাঁচ আগস্টকে গণবিপ্লব বা বিপ্লব বলে অভিহিত করেন, যদি সেটি বিপ্লব হয়ে থাকে তাদের ভাষাতে আমি মেনে নিতে রাজি আছি বিপ্লব, তবে সেটি প্রতারণার বিপ্লব। এই যে ছাত্রদের পক্ষ থেকে দাবি করা হয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়েছিল, কি নতুন রাজনৈতিক ব্যবস্থা? কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা দেখছি তারা ক্ষমতালোভী হয়ে উঠেছে, তারা এখন ক্ষমতার পার্ট এবং ক্ষমতায় যেতে চায়, যেহেতু রাজনৈতিক দল গঠন করছে। রাজনৈতিক দল গঠন করাতে কোনো আপত্তি ছিল না, যদি কিনা তুমুল বিতর্কের সৃষ্টি না হতো। শুধু বিতর্ক নয়, তার দৃষ্টান্ত তো আমরা দেখেছি কিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় নতুন একটি রাজনৈতিক দলের উত্থান ঘটতে চলেছে।
মুক্তিযুদ্ধের চেতনাকে দুমড়ে মুচড়ে দেওয়া হবে, মুক্তিযুদ্ধের চেতনা ম্লান করে দেওয়া হবে, এমন কোন আশ্বাস কি পাঁচই আগস্ট আগে দেওয়া হয়েছিল? তাহলে সেটি প্রতারণা। এখন যা চলছে, সংবিধান ছুড়ে ফেলা হবে, সেই সেই দাবি তোলা হয়েছিল, এখন তা করা হচ্ছে, মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। ভারতের দাসত্ব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, মুক্তি চেয়েছিলাম, এটি চরম বাস্তবতা। তাই তাই বলে এই নয় যে ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়ে আমরা পাকিস্তানের দাসত্ব করব। মুক্ত কণ্ঠে কথা বলার স্বাধীনতার কথা বলা হয়েছিল, কতটা মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারছে তা তো স্পষ্ট। সবাই কি যেমন ইচ্ছে বলতে পারেন? আমাকে অনেকে বলেন যে এই কথাগুলো বলার সময় যে আপনি তো বলছেন এই কথাগুলো আমরা শেখ হাসিনার সময় অনেক ঝুঁকি নিয়ে বলছি, এখনো ঝুঁকি নিয়ে বলতে হচ্ছে আমাদেরকে। যাচ্ছে না গণমাধ্যম থেকে হুমকি ধামকিতে চাকরি, হচ্ছে না সেলফ সেন্সারশিপ গণমাধ্যমে, পরিবর্তনটা কি হয়েছে? কিছুই না। এবং এই যে হাজার বছরের আমাদের সংস্কৃতি, যেই নানান ধর্ম মতের মানুষের যে পারস্পরিক সহাবস্থান, ধর্ম নিরপেক্ষতা, সেটির উপরেও ছুরি চালানো হচ্ছে। সংবিধান থেকে সেটি তুলে নেওয়ার কথা প্রস্তাব করা হয়েছে, আদালতে আপিল করা হয়, জাতীয়তাবাদ তুলে নেওয়া হয়েছে। থাকছে কি আর? ছাত্রলীগের হেলমেট বাহিনী যা করত তার চেয়ে কি আলাদা কিছু আছে? এখন যেখানে সেখানে যা কিছু হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুটি কয়েক নেতার ইশারায় হুঙ্কারে হুঁশিয়ারিত হচ্ছে। পরিবর্তনটা কি এসেছে? প্রতারণা হয়েছে, নিশ্চিতভাবে প্রতারণার বিপ্লব, যদি বিপ্লব শব্দটা আমরা উচ্চারণ করতে চাই। এবং সবশেষে ব্যক্তিগত একটা কথা বলি, শেখ হাসিনার সময় যখন কথা বলেছি অনেকে সতর্ক করে দিয়েছেন, তারপরে বলেছি অনেক ঝুঁকি নিয়ে, এখনো বলতে হচ্ছে এটি বাস্তবতা, এখনো ঠিক ওরকমটাই সতর্ক করে দিচ্ছেন। অনেকে বলছেন অবস্থা আরো ভয়ঙ্কর, আপনারাই বিবেচনা করবেন। আমি যা বলেছি, আমি যা কয়েকটি পয়েন্ট ধরে তুলে আনলাম, এটি একান্ত আমার বিশ্লেষণ। একমত আপনারা হতেও পারেন, নাও হতে পারেন। বললাম তো, শুধরে দিবেন, উপকৃত হব। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।